আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. দেখতে পাচ্ছেন কি নিয়ে আসলাম, 4 পিস কোটি গাউন গর্জেসের মধ্যে, খুবই লাক্সারি একটি কালেকশন পাকিস্তানি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন এটার ভিতরে কিন্তু একটা শর্ট কামিজ থাকবে, আমি দেখিয়ে দিব একে একে সুন্দর করে। আগে কোটিটি দেখাই আপনাদের। এটা রয়েছে উপরের কোটিটি, সম্পূর্ণ রিয়েল স্টোন কটসুতো কাজ করা আছে। হাতাটা কিন্তু খুবই গর্জেস, হাতাটা খুবই গর্জেসের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ কটসুতোর আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। যারা একটু নতুন নতুন কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটি অল ওভার কাজ থাকবে, সমস্যা নাই, ঘুরতে হবে না। ব্যাক সাইডটি অল ওভার কাজ করা আছে এরকম, খুবই সুন্দর। আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে প্যানেল করা আছে। আর কোমর ফিটিং করার জন্য কিন্তু টার্সেল করা আছে। আর এটা উপর পার্টগুলো আমি একটু দেখাই ভাই, এটা উপরেই খুলেন, এটা রয়েছে ভিতরে থাকবে, উপরে শর্ট কামিজটি ভিতরে। দেখেন ভিতরে শর্ট কামিজটিও কিন্তু কাজ করা আছে, আপনারা চাইলে কিন্তু পড়তে পারেন। নিচে প্যানেলটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা। এই যে এটা রয়েছে আপনার গলার কাজটি অনেক সুন্দর। এটা সাইজ পাবেন আপনারা 40 থেকে 44 পর্যন্ত। ওয়াও, অনেক সুন্দর। তো এটা প্যান্টিটু দেখেন ভাইয়া, এই যে এটা প্যান্টি দেখেন, প্যান্টি কত সুন্দর, স্কার্ট প্লাজো প্যান্ট করেছে, প্লাজো প্যান্ট। এটা হচ্ছে প্লাজো প্যান্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস রয়েছে 7300 টাকা। এটা অরিজিনাল বাইরের কিন্তু রয়েছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে। আপনারা প্রাইস পাবেন 7300 টাকা ফিক্সড। তো এটার মধ্যে আরও কালার আছে, আমি শুধু এখন কোটির কালারগুলো দেখে দেবো, তাহলে আপনারা ভিতর পার্টগুলো বুঝতে পারবেন। সবগুলোর সাথে এরকম ম্যাচিং থাকবে, ঠিক আছে, এক কালারের মধ্যেই। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে, যারা অফ হোয়াইট কালার ভালো লাগে তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কালেকশন করা আছে, স্টোন দেওয়া আছে রিয়েল স্টোনের মধ্যে। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 7300 টাকা। ওকে, তো নেক্সট কালারে চলে যাবো ভিউয়ার্স। এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে। আপনারা যারা নেভি ব্লু পছন্দ করেন ডার্ক কালারের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ প্যানেলটি কিন্তু কাজ করা, ভিতরে কিন্তু শর্ট কামিজটি থাকবে। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত, এটাকে আমাদের স্টক খুব সীমিত আছে। প্রাইস থাকছে 7300 টাকা। এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, আমি আগে বলছি। দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে। আর এটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। এটার আরেকটি কালার আছে, সেটাও আমি পুরোপূর্ণভাবে আপনাদের আবার দেখিয়ে দিব। আর সাইজ পাবেন আপনারা মাত্র 40 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত
আর ভিতরে কাপড় দেওয়া থাকবে, আপনার চাইলে 46ও করতে পারেন।
করে দিতে পারবেন, নো প্রবলেম।
তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিতরে কিন্তু একটা শর্ট কামিজ থাকবে। আর সালোয়ারটা কিন্তু ডিভাইডার। ফার্স্টেরটা দেখিয়ে দিয়েছি সব কিছু। যারা যদি ড্রেসটার ব্যাপারে না বুঝেন তারা কিন্তু ফার্স্টের ভিডিওটা মানে ফার্স্টের ড্রেসটা দেখবেন, তাহলে ইন টোটাল আপনাদের সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। 7300 টাকা রয়েছে। আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স আমার এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবার পছন্দের একটি কালার। এটা কিন্তু আপনার লেমন ইয়েলো কালারের মধ্যে রয়েছে, লেমন ইয়েলো, একবারে ইয়েলো না, ঠিক আছে। খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। আপনার যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রাইস থাকছে 7300 টাকা। তো এটার ভিতরের পার্টটা আমি একটু যদি আপনাদের দেখিয়ে দিই আলাদা করে। এই যে ভাইয়া, এটার ভিতরে পার্ট থাকবে, এটা একটু দেখান।
এটা ভিতরে থাকবে এই পার্টটি, দেখেন শর্ট কামিজের মধ্যে যাচ্ছে, অনেক সুন্দর। গলায় কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, আর পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল আছে, 7300 টাকা। আর ফ্যাব্রিক্সটা রয়েছে সফট জর্জেটের মধ্যে। ওকে, আর এটার সাথে কিন্তু একটি ডিভাইডার রয়েছে, এই যে ডিভাইডার প্যাড, ঠিক আছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার কালার কিন্তু আরেকটি আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সবার পছন্দের একটি কালার যেটা রয়েছে, অনেক সুন্দর কালার, সবার পছন্দের কালার। এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর কালার, দেখেন রানী গোলাপি না ভাইয়া? দেখেন hot pink, আচ্ছা হট পিঙ্ক, not রানী গোলাপি, অনেক সুন্দর।
Hot pink, not রানী গোলাপ।
নিচে প্যানেলটি দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে লাক্সারি একটি কালেকশন। যার যেটা একটু গর্জেসের মধ্যে কোটি ড্রেস চান তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস রেঞ্জ কিন্তু 7300 টাকার মধ্যে রয়েছে, ফিক্সড প্রাইস। অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের এখন কন্ডিশনটা থাকছে না, তারপরেও অর্ডারটা কনফার্ম করতে পারেন আপনারা। 300 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিতে পারবেন। প্রাইস থাকছে 7300 টাকা। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবসময় সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।